কলকাতায় হকার সংগ্রাম কমিটির উদ্যোগে অপারেশন সানশাইন ধিক্কার 30 বছর উপলক্ষে প্রতিবাদী সভা রাজ্যের অন্যতম নেতৃত্ব দানকারী শক্তিমান ঘোষের পরিচালনায় 24শে নভেম্বর সোমবার দুপুর 2:30টায় বউবাজার কার্যালয় সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত হকারদের মিছিলে মিছিলে কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা, কলকাতার পৌর সংস্থার এলাকায় জনসমুদ্রে পরিণত হয়েছে। হকার সংগ্রাম কমিটির নেতৃবৃন্দ সহ অসংখ্য বক্তারা আজ থেকে 30 বছর পূর্বে নিরীহ হকারদের প্রতি অন্যায় অত্যাচারের ইতিহাস তুলে ধরেন।
जमीन हमारी है। धिक्कार, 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 धिक्कार। जो जमीन सरकारी है। অবিলম্বে সার্ভে সমস্ত হকারদের লাইন
করেছিলেন বললেই হয় না, তাহলে রাষ্ট্র তাদের ওপর আঘাত করবারও কোনো অধিকার নেই। জীবনের অধিকারের সঙ্গে জীবিকার, যখন প্রায় তাদের বিদায় ঘন্টা বাজবার।
আমি ওনাকে মাইকে এসে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ।
जो I card और वेंडर सर्टिफिकेट है। HAWKER SANGRAM COMMITTEE জিন্দাবাদ।
আপনাদের নেতৃত্ব যিনি দিয়ে কথা বলি কেউ জানে না, এখানে কেউ জানে না। সেখানে করা হয়েছিল একটা বিশেষ কারণে, সেই সময় আমার চালিয়ে যাবে এই বিশ্বাস আমার আছে। এইটুকু বলে আমি শক্তিদাকে ধন্যবাদ জানাই, দেবাশিসদাকে ধন্যবাদ জানাই এবং হকার সংগ্রাম কমিটিকে ধন্যবাদ জানাই। আপনার
हम लोग आज तक है और आज तक रहेंगे, इसलिए कि हम लोग लड़ाई के लिए हम क्या शक्तिमान घोष जब तक वो जिंदा रहेंगे, मैं इत्मीनान से साथ कर रहा हूँ, शक्तिमान अगर रहेगा तो हम लोग का सब शक्तिमान हम लोग उसके साथ रहेंगे। मैं इसी से कहूंगा जितने हॉकर भाई यहाँ पर हो।
60-65 বছর বয়স সেই হকার দাদারা মনে করুন তো, পুলিশ এসে চুলের মুঠি ধরে টেনে নিয়ে যাচ্ছে, মালপত্র আপনার। আজকে এলাকায় এলাকায় হকার সংগ্রাম কমিটির নেতাদের থানায় খবর দেয়, আরে একে একবার একটু
সত্যি করে নিজেদের একবেলার রোজগার বন্ধ করে এখানে এসছেন। আপনারা এই লড়াইটা লড়েছিলেন বলে আজকে কলকাতার হকারদের লড়াইয়ের উপর দাঁড়িয়ে সারা ভারতের হকাররা নিজেদের অধিকার পেয়েছিল।
আজকে আপনাদের সামনে কথা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সর্বত্রভাবে আদালতে যাওয়া উচিত। এবং আমরা যারা গরিব মানুষ, যারা এখানে হকার মা বোনেরা আছে, তাদের একটাই কপিটা, ওই কপিটা যাতে মিসইউজ না হয়ে যায় বা না হারিয়ে যায়, এটা মাথায় রাখবেন। প্রত্যেকটা হকার ভাইরা এবং গরিব মানুষ যারা আছেন, দিন আনে দিন খানে দিন আনে কথা চিন্তা করে আপনারা সজাগ থাকুন। এটা একটা লাইফ অ্যান্ড ডেথের ব্যাপার।
ভুক্ত এবং আগামী দিনে আরো বেশি কাজ করব। আমাদের জীবন আর জীবিকার যে লড়াই আমাদের হকারদের, এটা একদিনের দুদিনের নয়, এটা বহু বছরের বছরের বহু দশকের। আর এই জীবন আর জীবিকার লড়াই আমাদের শেষ জীবন অবধি করে যেতে হবে, এই লড়াই শেষ হওয়ার নেই। এবং এরকম হাজার হাজার লড়াইতে আমরা আগে এসেছি। আমরা।
সমস্ত হকারকে ভেন্ডিং সার্টিফিকেট দিতে হবে। হকার
এই প্রোগ্রাম ছিল 96 সালে ডিসেম্বর মাসে, নভেম্বরের 24 তারিখ হকারদের উপর যে আক্রমণ নেমে এসেছিল অপারেশন সানশাইনের নামে, যে লড়াই আমরা লড়েছিলাম, আমরা সরকারকে বলেছিলাম 1 ইঞ্চি জমি ছাড়বো না বিনা পুনর্বাসনে। এবং এই দীর্ঘ লড়াই লড়ার পর আমরা আমাদের অধিক নজর রেখে হকার ওয়েলফেয়ার বোর্ড তৈরি করতে হবে এবং পশ্চিমবাংলায় এই আইনকে কার্যকরী করার জন্য মনিটরিং কমিটি তৈরি করতে হবে। আর লাস্ট ছিল যে এসআইআর এর নামে এনআরসি করা চলবে না। যেভাবে
আজকে এখানে একটা प्रोग्राम हम लोग का मीटिंग हुआ बस्ती को लेकर के, और हम लोग उनको पुनर्वासन के लिए हम लोग घर का जो घर का बंगला बाड़ी के लिए हम लोग उनके लिए आंदोलन कर रहे हैं, क्योंकि वो गरीब आदमी को भी घर मिलना चाहिए। HAWKER SANGRAM COMMITTEE की तरफ से हम लोग का ये आवेदन है, HAWKER SANGRAM COMMITTEE जिंदाबाद।
বাধ্য করেছি সরকারকে এবং তার ভিত্তিতেই বিভিন্ন রাজ্যে আজকে বিভিন্ন পৌরসভায় বিভিন্ন মিউনিসিপ্যাল বৈধ হকারকে আমরা ভেন্ডিং সার্টিফিকেট দিয়ে তাদেরকে একটা সুরক্ষা, তাদের যে হকার সুরক্ষা আইনের মধ্যে তাদেরকে।
কমিটি এবং কমিটির মেম্বার, আমরা আজকে পশ্চিমবঙ্গ সরকার সেটা সেই জন্য আমাদের দাবি অবিলম্বে এই হাতে দেওয়া হয়।
প্রশাসনের এই জটিলতা, যারা প্রশাসনকে বসে যেসব অফিসাররা নানা প্যাচ পয়দা করে গরিব হকারদের তাদের অধিকার থেকে বঞ্চিত করতে চাইছেন, তাদেরকেও স্মরণ করিয়ে দিতে চাইছি যে আমরাই কিন্তু তারা বললেন সিদ্ধান্ত নেন। এটা হকার আন্দোলনের বড় জয় বলে আমরা মনে করি।
ন্যাশনাল হকার ফেডারেশন জিন্দাবাদ। এই যুদ্ধ আমাদের শুধু পশ্চিমবঙ্গ নিয়ে না, আমরা সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত হকারদেরকে নিয়ে আমাদের লড়াই চলছে, চলবে। ধন্যবাদ।
অপারেশন সানশাইন প্রতি বছরই আমরা এই দিনটাকে পালন করে আসা দরকার। সেই কারণে আমরা আর্জি বা কর্পোরেশনের কাছে, কলকাতা কর্পোরেশনের কাছে যে সমস্ত হকার ভাই বোনেদের অধিকার, যেটা I card, vendor certificate এবং তাদের পুনর্বাসন, সেটা নিয়ে হকার ভাই বোনেরা আওয়াজ করে আমরা।
তম বর্ষপূর্তি 96 সালে বামফ্রন্ট সরকার হকার উচ্ছেদ আর বোর্ড গঠনের দাবিতে আজকের এই র্যালি আমরা অনুষ্ঠিত করছি। কর্পোরেশনের সামনে যে সভা শেষ। মুরাদ হোসেন, হকার সংগ্রাম কমিটি জয়েন্ট সেক্রেটারি। অনেক অনেক ধন্যবাদ।